আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমার নাম আয়সা, আপনারা দেখছেন মডার্ন রেসিপি। আজ চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো কাতলা মাছ রান্না। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, এই পেঁয়াজটাকে আমি বেটে নেব। আর এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ, এটাকেও আমি বেটে নেব। আর কাঁচা লঙ্কা, এগুলো সমস্তগুলোকে বেটে নেব। তো বন্ধুরা, আমার এখানে মশলাগুলো বাটা হয়ে গিয়েছে। তো মাছগুলো দেখেন মা এখানে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি মশলা দিয়ে মাখিয়ে নেব, দিয়ে এটাকে প্রথমে ভেজে নেব। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম লবণ। মাছটাকে একবার ভালো করে মাখিয়ে নিলাম। এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দেবো সরষের তেল। এখানে আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে মাছগুলোকে দিয়ে নেব। মাছগুলোকে আমি ভেজে নেব। হয়ে গিয়েছে, এবার আমি উল্টে নেব। এইভাবে খানিকক্ষণ পর পর মাছগুলোকে উল্টে ভেজে নেব। তো আমার এখানে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এভাবে সমস্ত মাছগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, এখানে আমার সমস্ত মাছগুলোকে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো তেলের মধ্যে টমেটো কুচি আর বেটে রাখা মশলাগুলোকে, এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দেবো, স্বাদ মতন লবণ। খুন্তির সাহায্যে ভালো করে এটাকে কষে নেব। এবারে আমি মাছটাকে রান্না করে নিচ্ছি। বন্ধুরা, এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন, আর ভালো করে কষিয়ে নিলে টেস্টটা খুবই ভালো হয়। তো বন্ধুরা, আমার এখানে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন মশলার মধ্যে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল।
প্রয়োজন মতন দাও।
আমি এর মধ্যে জলটা দেওয়া হয়ে গিয়েছে আমার। এবার আমি এই জলটাকে একবার ভালো করে ফুটে নেব, তারপরে মাছটাকে দিয়ে নেব। তো বন্ধুরা দেখেন আমার এখানে পানিটা ফুটে গিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে নেব।
আমার মাছগুলো দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে ঢাকনাটাকে চাপিয়ে নেব।
মাছ রান্নাটা আমার এখানে হয়ে গিয়েছে। আমার রান্নাটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।